আসসালামু আলাইকুম, welcome to Dhaka hook fishing আপনাদের স্বাগতম। আজকে আসছি আমরা বিক্রমপুর তিন দোকান, ছোট্ট একটা টিকিতে। তো মোটামুটি মাছ ভালোই আছে, দেখি আশা করি কি হয় ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে আমরা এখানে বসছি, এই যে পুষ্কুনি, এটা প্রায় আমরা চোদ্দো পনেরো জন আসছি। ওখানে ইউনিক আছে, তাজও আছে, আমার ভাতিজা আছে, তারপরে ওখানে আছে আমার মালেক চাচা, ওখানে আছে রানা, অনেকজন আসি। ইনশাল্লাহ দেখাবো আমরা কি মাছ পাই। আপনারা আমাদের সাথেই থাকেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যে আমি নতুন নতুন ভিডিও আপনাদের আরও দিতে পারি। আমি দেখতে থাকুন। মিরকা মারলাম এখন এই মাছটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই একটা তেলাপিয়া হিট হয়েছে আমার, মাশাআল্লাহ, বড় সাইজের করছে, বড় মাছ। দেখা যাক কি হয়। হাত ছিপে লাগাইছে, খেলতেছে। নান্দাইল নান্দাইল, রুই রুই। আপনি পিছিয়ে যান মনিবার, পিছিয়ে যান, গাছ আছে, পিছিয়ে যান, পিছিয়ে যাইব বল।
গুড গুড গুড, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের মাছ মারা শেষ, আমরা এখন চলে যাব। তা আমার মাছগুলো দেখাই দিই আপনাদেরকে। আপনার ভিডিও যে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে আমার মাছগুলো দেখাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।